আরজি কর কাণ্ডের প্রতিবাদ শহর ছাড়িয়ে এবার উত্তাল গ্রামাঞ্চল। হত্যার বিচারের দাবিতে সরব রঘুনাথগঞ্জের প্রত্যন্ত গ্রাম সোনাটিকুরি। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha News Group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আরজি কর কাণ্ডের প্রতিবাদ শহর ছাড়িয়ে এবার উত্তাল গ্রামাঞ্চল। শুধু বিভিন্ন জেলার জেলা শহরগুলি নয়, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে এই প্রতিবাদ। কাতারে কাতারে গ্রাম বাংলার মানুষ পথে নেমে চিকিৎসককে ধর্ষণ করে হত্যার বিচারের দাবিতে সরব হয়েছেন। এদিন রঘুনাথগঞ্জের প্রত্যন্ত গ্রাম সোনাটিকুরির গ্রামবাসীরাও এই ভয়ঙ্কর নির্যাতনের শিকার মৃত চিকিৎসক তরুণীর ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোনাটিকুরির ঘোষপাড়া শিব মন্দির থেকে যুবকদের নেতৃত্বে হাতে মোমবাতি ও মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করেন গ্রামবাসীরা। বিক্ষোভ মিছিল শেষে নির্যাতিতার আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করা হয়। শেষে "We want justice" স্লোগানে তীব্র আবেদন জানানো হয়। Bureau report, Alokshikha News Group.
Demand, we demand justice. We demand, we demand justice. We demand, we demand.
আমরা তিলোত্তমার বিচার চাই। আজকে আমরা মিছিল বের করেছিলাম তিলোত্তমার যেন যারা এই অপরাধ করেছে তাদের শাস্তি চাই, যেন এমনভাবে শাস্তি হবে যেন এই অপরাধ যেন আর কেউ না করতে পারে, করার আগে অনেক ভয়াবহ যেন একটা শাস্তি দেওয়া হোক।
তোর নাম?
বর্ষা ঘোষ, সোনাটিকুরি।
আরজি করের যে ঘটনাটা হয়েছিল, আমরা তার জন্য প্রতিবাদ করার জন্য নেমেছি। আমরা নৃশংস মানে যারা এগুলো করেছে তাদের শাস্তি চাইছি। শাস্তি ওদের কঠোরতম, মানে ফাঁসি চাইছি একদম। ভাবে অত্যাচার করেছে মেয়েটার প্রতি, ওই সব ছেলেদেরও আমরা ওইভাবে মানে মেয়েটাকে যেভাবে অত্যাচার করেছে সেভাবেই আমরা ওই ছেলেগুলোকে ওইভাবেই অত্যাচার করতে চাইছি। অত্যাচার করে ওরকম মানে ফাঁসি যেন হয়, হাত পা কামড়ে কেটে যেরকম মেয়েটার প্রতি অত্যাচার করেছে সেভাবে আমরাও চাইছি যেন নৃশংসভাবে, মানে ফাঁসি দিলে তো ওরা বুঝতে পারবে না ব্যথাটা। ফাঁসি দিলে মেয়েটা যেভাবে ওরা অত্যাচার করেছে সেভাবে ওই জিনিসটা বুঝতে পারবে না। ওদের ওইভাবে মানে হাত পা কেটে কামড়ে ওদের যেন ফাঁসিটা দেওয়া হয়, তাহলে ওরা মেয়েটা জিনিসটা বুঝতে পারবে যে কতটা কষ্ট করে মেয়েটা ওইভাবে মারা গেছে। একটা মেয়েকে ওইভাবে মারাটা মানে কি বলবো আর। করে শিব মন্দির থেকে আমরা পুরো গ্রামটা পরিক্রমা করেছি এবং প্রতিবাদ জানিয়েছি। আমার নাম মহুয়া ঘোষ, আমার সোনাটিকুড়ি বাড়ি গ্রামে।
এই আরজি কর কাণ্ডের দোষীদের কঠোরতম কঠোর শাস্তির জন্য, এর জন্য যদি না হয়, এর থেকে আরও বড় পদক্ষেপ আমরা নিতে প্রস্তুত। আমরা
বিরোধ প্রদর্শন করলাম, বিরোধী মানে বিরোধ মিছিল বার করেছিলাম আমরা। আমরা পুরো গ্রামটা পরিক্রমা করলাম। সোনাটিকুড়ি গ্রামটা যতটুকুটা আছে, এখান থেকে গিয়ে ওই পুরোটা ঘুরে আসলাম, আবার এখানে আমরা শেষ করলাম এখন মৌনব্রত দিয়ে। আর বার্তা দিতে চাইছি যাতে তাড়াতাড়ি দোষীরা শাস্তি পায়, ঠিক সঠিকভাবে যাতে বিচার পায়, আর আগামী দিনে যাতে এসব মানে ঘৃণ্য কাজগুলো যাতে না হয়, সেটার একটা কড়া পদক্ষেপ নিক আমাদের সরকার।
রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। এখানকার বাসিন্দা যদি আমাদের ভৌগোলিক দিক থেকে দেখা যায়, তাহলে এখানে অতটা ইয়ে নেই, কিন্তু আশেপাশে তো আছে। তো ওইটার জন্য, আশেপাশের মানুষদের জন্য আমাদের এটা করণীয়। আমার নাম শেষনাথ ঘোষ, আমার বাড়ি সোনাটিকুড়ি, আমি স্থানীয় বাসিন্দা।
আপনি?
আমার নাম নির্মল ঘোষ, সোনাটিকুড়ি বাসিন্দা।
আমার নাম প্রবীর ঘোষ, সোনাটিকুড়ি গ্রামের ছেলে। আমার নাম মিটন ঘোষ, সোনাটিকুড়ি।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।